নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভালো আছে। আর তার সাথে সাথে শীতের বাগান শুরু করে দিয়েছেন। গরমের গাছগুলো কিন্তু এবারে ধীরে ধীরে ডরমেন্সিতে যেতে থাকবে বা শীত ঘুমে যেতে থাকবে। কিন্তু দেখুন, এই যে আমার গন্ধরাজ গাছে কিন্তু কুড়ি আছে, যদিও এটা ফোটার চান্স খুবই কম। তার কারণটা হচ্ছে এবারে কিন্তু এই যত ঠান্ডা পড়বে এইটা কিন্তু ধীরে ধীরে শীত ঘুমের মধ্যে প্রবেশ করবে, অর্থাৎ ডরমেন্সিতে যাবে। আবার পরবর্তীকালে কিন্তু এরা যখন শীত চলে যাবে তখন আবার স্বমহিমায় এরা আসতে শুরু করবে। তো গরমের গাছ শীতকালে ডরমেন্সিতে যাবে, এটা স্বাভাবিক বিষয়। পাতা হলুদ হয়ে যাবে, ঝরে যাবে। অনেকে অনেকভাবে প্রশ্ন করছেন, তাই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। গন্ধরাজ গাছের পরিচর্যা এই সময় কী করতে হবে, কোন কোন খাবার আমরা দিয়ে রাখবো টবের মাটিতে, কারণ আর কিছুদিন পর থেকে এরা কিন্তু সেভাবে খাবারও গ্রহণ করার জায়গায় থাকবে না বা গ্রহণ করবে না। সামান্য জল দিয়ে এদেরকে বাঁচিয়ে রাখা এটাই। তো এর কারণটা যে শীতকালে যদি আমরা অতিরিক্ত খাবার দিতে থাকি টবের মাটিতেই থেকে যাবে, গাছ কিন্তু সেভাবে গ্রহণ করবে না, যার ফলে কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই নভেম্বর মাস নভেম্বর মাসে আমাদের কিন্তু গাছের গন্ধরাজ গাছে এই খাবারটা শেষবারের মতন, এই বছরের মতন শেষবারে দিয়ে দিতে হবে। আবার যখন শীতকাল শেষ হবে তখন আবার কাটাই ছাঁটাই, আবার পরিচর্যা, তখন আবার কিন্তু নিয়ে আসবো আমি গন্ধরাজ গাছের পরিচর্যার বিষয়গুলো, যে কিভাবে তখন করতে হবে সেইগুলো দেখে আপনারা কিন্তু তখন গাছটিকে পরিচর্যা যদি করেন ঠিক আবার ফুলে ফুলে ভরে যাবে আপনাদের গন্ধরাজ গাছ। তো এখন যে পরিচর্যাটা দেখাবো একদম মানে ডিটেলসে বলে দেবো, একদম স্টেপ বাই স্টেপ বলে দেবো, সেগুলো একদম ঠিকঠাকভাবে আপনারা করবেন। তো এর মাঝে একটা কথা বলে দিই যে যারা আমার চ্যানেল নতুন ভিউয়ার্স এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ অনুপ্রেরণা পাই আগামী ভিডিওর জন্য। আর অবশ্যই যে প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল, যাতে সহজভাবে সুন্দরভাবে আমরা সকলে মিলে বাগান করতে পারি। তো দেখুন, হালকা করে পাতাগুলো নাড়া দিলেই কিন্তু পড়ে যাচ্ছে। তো এইভাবে আপনাদেরকে পরিচর্যাটা করতে হবে, যেটা এই গাছটিকে কিন্তু গরমের মধ্যে মানে শীতের শীতকালেও কিন্তু একে ফুল সানলাইটেই রাখতে হবে, কোনোভাবে কিন্তু শেডি এরিয়ার ভিতরে রেখে দেবেন না, তাহলে তাতে কিন্তু অনেকটা ডাইব্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা গাছ কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। কারণ এই সময় গাছের যে প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু সেভাবে থাকবে না। নিম অয়েল একবার করে সপ্তাহে স্প্রে করে দেবেন, সব গরমের গাছেই করে দেবেন, যেমন শীতের গাছে করবেন সেই সময় কিন্তু গরমের গাছগুলোকেও বাদ রাখবেন না, অবহেলার চোখে রাখবেন না, সেই গাছেও কিন্তু করে দিতে হবে মানে নিম অয়েলের স্প্রে। বা কীটনাশক যখন শীতের গাছে করবেন তখন এই গাছেও কীটনাশক প্রয়োগ করে দেবেন, কোনো সমস্যা নেই।
খাবার দিতে হবে। তো খাবার দেওয়ার আগে মাটিটাকে তো খুঁচিয়ে নিতেই হবে, তার কারণ খাবারগুলো যাতে মাটির ভিতরে পৌঁছে যায় বা মাটির সাথে মিশে যায়, সেই কারণের জন্যই এই ব্যবস্থাপনাটা আপনাদেরকে করতে হবে। তা না হলে কিন্তু খাবার যত দিনে মানে মাটির সাথে মিশবে ততদিনে হয়তো গাছ খাওয়া বন্ধ করে দেবে, কারণ শীত ঘুমেতে চলে যাবে। তো সেই কারণে মাটিটাকে খুঁচিয়ে নিতে হবে। আর অবশ্যই মাটি যে কোনো গাছে খাবার দেওয়ার সময় টবের গাছে আপনাদেরকে কিন্তু মাটিটাকে খুঁচিয়ে রাখতে হবে। খুঁচিয়ে নিলে হবে কি, গাছের যে ফিডার রুটগুলো আছে তারা কিন্তু সুন্দরভাবে খাবারটাকে গ্রহণ করে নিতে পারবে এবং গ্রহণ করে নিয়ে পাতায় পৌঁছে দিতে পারবে, যাতে করে গাছ খাদ্য তৈরি করতে পারে। তো সেই জন্য মাটি খুঁচিয়ে নেবেন, খাবার দেবেন, মাটির সাথে মিশিয়ে দেবেন খাবারগুলোকে, দিয়ে আপনাদের কাজ হচ্ছে জল দিয়ে দেওয়া। তবে ভরপুর জল দেবেন না, যতটা প্রয়োজন ঠিক ততটাই জল দেবেন। অতিরিক্ত জল দিলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। তো খাবার দেওয়া হয়েছে, আর খাবারগুলোও কিন্তু ড্রেনেজ সিস্টেম দিয়ে ধুয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেগুলো রাসায়নিক খাবার থাকবে। তো চলুন দেখে নিই কী কী খাবার এখন আমরা দেবো এই গাছেতে। দশ বা বারো ইঞ্চি টবের জন্য দেখাচ্ছি। এক টেবিল চামচের মতন রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট। আর এটা যেটা দেখছেন এটা হাফ হাফ টেবিল চামচেরও কম ম্যাগনেসিয়াম সালফেট নেবেন, দেড় দেড় চা চামচের মতন। এখানে এক টেবিল চামচ রয়েছে হাড়ের গুঁড়ো বা বোন ডাস্ট, যেটা সেই হাড়ের গুঁড়ো রয়েছে এক টেবিল চামচ পরিমাণে। আর লাল রঙের যেটা দেখছেন এটা এটা হচ্ছে মিউরেট অফ পটাশ বা লাল পটাশ। তো এই কটা খাদ্য, আর একদম বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই। এই কটা খাদ্য ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে আপনাদেরকে। এবং মিশিয়ে নিয়ে কারণটা হচ্ছে যাতে টবের মাটিতে আমরা যখনই দেবো এই খাবারগুলোকে, তখন যাতে গাছের যে ফিডার রুটগুলো আছে তারা যাতে চারিধার থেকে টবের সম পরিমাণের খাবার তারা সংগ্রহ করতে পারে এবং অবশ্যই গাছের পাতার মধ্যে তারা পৌঁছিয়ে দিতে পারে। তো সেই জন্যই খুব ভালো করে মিক্সড করে নিতে হবে প্রত্যেকটা খাদ্য উপাদান, প্রত্যেকটার সাথে যাতে খুব ভালোভাবে মিশে যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে আপনাদের। আর এই যে মিশিয়ে নিলেন, এই মিশিয়ে নেওয়ার পরে আপনাদেরকে কিন্তু টবের মাটিতে প্রদান করতে হবে। তো সকালের দিকে করলে ভালো, আর যারা কর্মব্যস্ততার জন্য সকালে একদম সময় বের করতে পারেন না তারা অবশ্যই রাত্রেবেলাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই খাবারগুলোকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে টবের চারিধারে, দিয়ে আপনারা কিন্তু ভালো করে জল দিয়ে দেবেন। এবং জলের পরিমাণ যেটা বললাম যেন অতিরিক্ত না হয় এই সময়। আর ফুল সানলাইটেই গাছ থাকবে, কোনো শেডি এরিয়া রাখবেন না। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই ফুল সানলাইটেই রাখুন গাছটিকে। আর যাদের জায়গা সীমিত তারা মানে যেরকম পারবেন, কারণ শীতের গাছেও তো প্রচুর পরিমাণে সূর্যের আলো প্রয়োজন। তো সেই কারণে এই গাছগুলোকে, গরমের গাছগুলোকে কোনো মানে যেখানে কম রোদ পড়ছে এরকম জায়গায় যদি রাখতেই হয় তাহলে পাঁচিল বা দেওয়াল যেখানে সূর্যের আলো পড়ে সেই স্থানে রাখুন, যে দেওয়ালের গায়ের কাছাকাছি। তাহলে কি হবে যে হিটটা দেওয়াল ধরে রাখবে, সেটাও কিন্তু গাছ গ্রহণ করবে। এই জিনিসটা মাথায় রাখবেন, দেখবেন গরমের গাছ কোনো অসুবিধা হচ্ছে না, সুন্দরভাবেই থাকছে। আর অবশ্যই এরপরে যেটা করতে হবে, খাবার মাটিতে দিলেন তার দুদিন বাদে যে কোনো একটা ভিটামিন বা অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা, সেটা একটা প্রয়োগ করে দিতে পারেন। এক্ষেত্রে আমি বলবো সুপার সোনাটাটা ইউজ করতে পারেন। এতে একদিকে যেমন মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, তেমন কিন্তু অপরদিকে রয়েছে প্ল্যান্ট গ্রোথের কাজ করে এই সুপার সোনাটা, এবং তার সাথে সাথে কীটপতঙ্গ কিছুটা পরিমাণে হলেও এ দমন করে। তো সেই জন্য বলবো যে এই সুপার সোনাটা ইউজ করতে পারেন। আর আমি এটার অ্যাড দিচ্ছি না বা বিজ্ঞাপন দিচ্ছি না, আমার বাগানে ব্যবহার করি তাই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি আমার গাছে এটাই দেবো। তো এই খাবারটা মানে প্রক্রিয়াটা আপনাদের এই নভেম্বর মাসে একবারই করতে হবে। তো ডিসেম্বরে কোনো খাবার দেবো না। হ্যাঁ, চাইলে সরিষার খোল পচা জল সপ্তাহে একবার করে পাতলা করে আমরা কিন্তু টবের মাটিতে দিতে পারি। আর এই খাবার দেওয়ার মোটামুটি পাঁচ দিন পর থেকে টবের মাটিতে আপনারা সরিষার খোল পচা জল ব্যবহার করতে পারেন। তো এইভাবে কেয়ার করতে হবে। আর যারা সুপার সোনাটা ইউজ করবেন বা তারা এক লিটার জলে দেড় এম এলের মতন নিয়ে কিন্তু গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেবেন। তো এই ছিল নভেম্বর মাসে ডরমেন্সিতে যাওয়ার আগে গন্ধরাজ গাছের পরিচর্যা। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যা ছটায়। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।